শুরুতেই আমার সঙ্গে যারা দুজন উপদেষ্টা এসেছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এখানে আছেন আলী আজম, পরিচয় হয়ে গেছে অলরেডি, আগে খুব পরিচয়। দুজন ফরিদা আক্তার, ফিশারিজ, মৎস্য প্রাণী সম্পদ। মাছের কথা বলতে হলে ওনার সঙ্গে বলতে, এই যে মাছের ব্যবসায়ী এখানে আছে। যাক, ওই দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর এমনিতে আমরা আমার সঙ্গে আপনাদের অনেকের সঙ্গে পরিচয় হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি। কারণ এই দেশের, Bangladesh এর পরে যে দেশের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো ইতালি। বহু বছর ধরে এদের সঙ্গে আমি কাজ করি। ইতালির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোথাও কোনো জায়গা নাই যেখানে আমাকে নিয়ে যায়নি, যেখানে আমার কোনো কর্মসূচি নাই। এটা একটা। একটা হলো সব রাজনৈতিক দলের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে সে একটা বহু ধরনের প্রস্তুতি এর মধ্যে হয়েছে রাজনৈতিকভাবে। এখানে যে ফাইভ স্টার মুভমেন্ট হলো, ফাইভ স্টার মুভমেন্ট যে জিতলো, তাদের প্রধান প্ল্যাটফর্মের মধ্যে একটা অংশ ছিল যে সমস্ত কথা আমি বলি, যে সমস্ত কথা আমি, এটা তাদের রাজনৈতিক দলের অংশ হিসেবে তারা গ্রহণ করেছিল। সেজন্য বহুবার তাদের সঙ্গে বৈঠক হয়েছে কিভাবে এগুলো ইমপ্লিমেন্ট করবে। অর্থাৎ এই দেশের রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়, ছাত্র সমাজ সবার সঙ্গে আমার যোগাযোগ। এই যে একটা বোলোনিয়া ইউনিভার্সিটির কথা, দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আছি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এরকম সেন্টার আছে, আমাকে যেতে হয়েছে, তাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ হয়েছে, কর্মসূচি আছে। কাজে সেই সূত্রে এটার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে। এইটাতে যখন কি করতে যাচ্ছিল রোম সিটিটাকে, যেটার সিলেকশনের জন্য যে একটা ডেলিগেশন যাবে, হ্যাঁ, এক্সপোর জন্য সিলেকশন প্রসিজিওরে, তো সেখানে রোম ইতালি সরকার যে কমিটি গঠন করলো এটা প্রমোট করার জন্য, বিভিন্ন শহর এটাতে প্রতিদ্বন্দ্বী হয়, রোমকে যাতে তারা সিলেক্ট করে সেই জন্য যে তারা তাদের যে কমিটি বানালো এটার জন্য এক্সপো ইন্টারন্যাশনালের সঙ্গে নেগোশিয়েট করার জন্য, সেখানেও আমার রাখলো, যাতে আমি শুধু গেলে এটা তাদের রোমের কেসটা ভালো হয়। কাজে রোমের সঙ্গে আমার সেই কারণে রোমের যত মেয়র এসছে সবার সঙ্গে আমার সঙ্গে পরিচয়। গতকাল রোমের মেয়রের সঙ্গে, ওনার সঙ্গে আগেও দেখা হয়েছিল, আবার দেখা হলো। তো সেখানে আপনাদের কথা আলোচনা হলো, খুব সম্মানের সঙ্গে আপনাদের কথা বললো, এটা হলো বড় কথা। তার চাইতে সব কথার আগে যেটা বলতে হয়, আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, Bangladesh এজ এ হোল, সবাই Bangladesh এর সবাই কৃতজ্ঞ। এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই।
একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথা থেকে আমরা রওনা হব, কোথা থেকে আমরা কাজ করব। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম জোরে একটা হাততালি দিই সবার জন্য। এটা একটা মস্ত বড় জিনিস, আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার Bangladesh এ যাচ্ছে। কাজে এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য, আপনাদের এটার জন্য। তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন। অনেক সময় মনে হয় না তুচ্ছতাচ্ছিল্য করে Bangladeshi কোথা থেকে এসেছে, মোটেই ছিল না। অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান, তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে উনি উল্লেখ করেছেন। এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের সৃজনশীলতা, এগুলোর খুব প্রশংসা করেছেন। এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না, পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি। আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হয়েছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বরে, উনি Bangladesh এ আসবেন তখন। গত ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে, সেটা হলো নিউ ইয়র্কে জাতিসংঘে,
24শে সেপ্টেম্বর।
জাতিসংঘে আমরা দেখা হলো 24শে সেপ্টেম্বর তারিখ বলে দেন, সেখানেও আবার আলাপ হয়েছে, কয়েকবার আলাপ হয়ে গেছে, তিনবার আলাপ হয়েছে এবং সেখানেও একই কথা। তো আমি বিষয়টা তুলেছি, অনেক জিনিস আমার জানা আছে আপনাদের সমস্যা সম্বন্ধে, যেহেতু সবসময় আসি, সবসময় কথা হয়, কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে। তো এগুলো বললাম তাকে, ভিসার কথা বললাম, এই যে লোকটা বাইর করে দিচ্ছে সেগুলো বললাম, যারা ভিসা দেওয়া হয়েছিল ভিসা আবার রিনিউ করা হচ্ছে না সেগুলোর কথা বললাম। তো উনিও দুঃখের কথা বললাম, বলে আমরা খুব সম্মান করি Bangladeshi যারা আছেন, তারা ইতালির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন না যে আমরা তাদের থেকে নিষ্কৃতি পেলে বাঁচি, ওটা আমাদের না, আমরা তাদের রাখতে চাই। এটা সম্বন্ধে পরিষ্কার যে আমরা তাদের রাখতে চাই, সম্মানের সঙ্গে রাখতে চাই। কিন্তু কতগুলো সমস্যা আছে, ভেজাল, এই Bangladesh যেখানে যাচ্ছে এই ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি, আমাদেরও কষ্ট হয়, যে তারাও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই, তারা ঠেকায় পড়ে এই সমস্যার মধ্যে পড়ে গেছে। এটা এমন না যে তারা আসলে দুষ্ট লোক, তারা ভালো লোক, কিন্তু পরিস্থিতির কারণে দুষ্টামি করে টিকতে হচ্ছে তাদেরকে। এটা দুষ্টামি করে যাতে টিকতে না হয় একটা পন্থা বাইর করতে হবে আমাদেরকে, সেও যেন সম্মানের সঙ্গে বাঁচে আর তোমরাও যেন আইন কানুন মতো চলে, আমরাও শান্তিতে থাকি যে আইন কানুন মতো। তো সেখানে ইতিমধ্যে আলোচনা হয়েছিল আগে, সেই আলোচনার রেশ ধরে আমি বললাম যে এখন বলছে যে একজন যদি নিয়ে যাও, আমরা একজন নতুন আনবো।
একজন ভেজাল লোক নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যাক। অর্থাৎ জিনিসটা পরিষ্কার, তাদেরও ইচ্ছা পরিষ্কার, আমরাও চাই যে পরিষ্কার। তো ওখানে একজনের পরিবর্তে একজন হবে না একজনের পরিবর্তে দুজন হবে, এগুলো নিয়ে আমরা একটা আলাপ করছি যে কি করা যায়। এটার থেকে নিষ্কৃতি পেতে হবে, এটা উপায় নেই আন্তর্জাতিক আইন অনুসারে, এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে তাদেরকে এটা করতে হয় যে আমাদের লোক তো আসতেছে, নানা জায়গাতে আসছে, এই যে নানাভাবে আসে তাদের সঙ্গে আমার আলাপ হয়েছে। এই জাহাজ থেকে সদ্য নামা লোকের সঙ্গে বৈঠক হয়েছে, মেয়রকে শুদ্ধ নিয়ে আলাপ হয়েছে, কি করবে এখন, এটা এসে গেছে। তো মেয়র বলল যে ঠিক আছে, এসে যখন গেছে আমাদের দায়িত্ব হলো তাদের গ্রহণ করা, তাদের এখানে সেটেল করা। তো তাদের অ্যাটিটিউড দেখলাম যে এরকম না, এক্ষুনি জাহাজে ওঠো ফেরত যাও, ওরকম বলে নাই, ওরকম বলে না তাদের। এটাই হলো ভালো লাগে যে এরা সম্মান করে, মানবিকতা আছে। তো আমি বললাম যে দেখো এটা এখন তো এখানে আসলো, বলতে এরা এখানে থাকবে না তো। আমি বলছি কেন? বলে তাদের ডেস্টিনেশন হলো অন্যদিকে, আর উত্তরে যাবে, উত্তরে যেতে যেতে কতদূর যাবে সেটা তারা জানে, কিন্তু এখানে বেশি দিন থাকে না। তবে দেখলাম যে ওখানে থেকে থেকে যেটা হয়েছে, এটাও পরিচয় করে দিল। সে ওখানে আমার জন্য আমন্ত্রণ করে রেখেছিল, কয়েকজন Bangladeshi ছিল সেখানে, ওদের সঙ্গে পরিচয়। বলে এটা আমাদের সিটি কাউন্সিলের সদস্যরা, এখানে যারা থেকে গেছে তারা এখন সিটি কাউন্সিলে আছে, বলে তারা এখন আমার মালিক, আমার হুকুম দেয় তারা। তার মধ্যে যিনি প্রধান নেতা তাদের, মেয়রে দেখলাম যে বেশ সমীহ করে তারা, একটা বাচ্চা মেয়ে, একটা 27-28 বছরের মেয়ে, সে হলো এদের নেতা। যে বলে ওর কথায় আমাদের চলতে হয়, ও যখন বক্তৃতা করে আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা হয়। দেখলাম যে এটাও একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে, যে এটা এমন না যে একেবারে নাম পরিচয়বিহীন লোক এখানে এসে গেছে, তারা শ্রদ্ধাও করে কিন্তু সমস্যা আছে। এই সমস্যার সমাধানের জন্য বারে বারে আলাপ করছে। তারা চাচ্ছে যে কিভাবে সমাধান হবে। এই যে ছাত্রদের যাদের এক্সপায়ার করে ঢুকেছিল, তারপর আর দেয় না, এইটা একটা বড় সমস্যা হয়ে গেছে। একটা তো হলো ভেজাল লোক ঢুকে গেছে, কাগজপত্র কিচ্ছু নাই, ভেজালের মধ্যে আছে, ওদেরকে কিভাবে সঠিক পথে নিয়ে আসা যায়। অর্থাৎ চেষ্টা হচ্ছে সমাধান করা, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। এটা পরিষ্কার হয়ে গেছে, দুপক্ষেই ওটা পরিষ্কার, তাড়িয়ে দেওয়াটা সমাধান না। তবে কিভাবে এটাকে পরিষ্কার করা যায় যাতে তোমরাও পরিষ্কার থাকো, আমরাও পরিষ্কার। এই হিউম্যান ট্রাফিকিং যে জিনিসটা বলে, আপনারা সবাই পরিচিত আছেন, বলে মস্ত বড় জিনিস, বহু লোক প্রাণ দেয় ইত্যাদি, এগুলো যাতে দিতে না হয় সেটার চেষ্টা করা। যেহেতু তাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সম্পর্ক আছে, এটা বহুবার বুঝিয়েছি যে এই জিনিসটা যাতে হয় সুন্দরভাবে হয় এবং আপনারা যাতে বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত হন, এটাও তারা ভালো লাগছে। তারা আসে একরকম, তারপর আস্তে আস্তে উপরের দিকে চলে যায়, কেউ তাদের নিজের চেষ্টায় করে ফেলে, তো সেটা আমাদের কাছে ভালো লাগে। যদি কোনো রকম বেআইনি কাজ না করলে আমরা খুশি।
আর এখানে যেহেতু আসি বহুজন সম্মান করার জন্য, রোম শহরের সবচেয়ে বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে খেতে নিয়ে যায়, ডিনার খাওয়াবে। তো আমিও যাই, তারা ডিনার খাওয়াইতে চাই, খাই। কতক্ষণ পরে দেখি আমার চারদিকে ফিসফাস শুরু হয়ে গেছে। কি ব্যাপার? একজন Bangladeshi পাওয়া গেল, সে এসে সালাম দেয়, কেন স্যার একটু কথা বলবো। কি বল? সবাই ভেতরে কিচেনে অপেক্ষা করতেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে। তো মালিক আসলো, মালিকে বললো যে হ্যাঁ আমাদের এখানে Bangladeshi আছে। বলে আমরা খুব কৃতজ্ঞ Bangladesh এর প্রতি। বলে আসলে রেস্টুরেন্ট তারাই চালায়, আমি শুধু টাকাটা দিই। বলে এদের কারণেই আমার উপার্জন, তাদের হাতেই এটা। ভেতরে গিয়ে দেখলাম সব কাজকর্ম করতেছে সব Bangladeshi. টপ রেস্টুরেন্ট কিন্তু এটা, রাস্তার পাশের রেস্টুরেন্ট না। রোম শহরের কোনো রেস্টুরেন্ট নাই যেখানে Bangladeshi শেফ নাই। Bangladeshi শেফ চলে গেলে রোম শহর অচল হয়ে যাবে। আমি তাদেরকে বললাম, আমি দেখো আমার ভাগ্য হয়েছিল ইয়েতে মস্কোতে রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেল একজনে, খুব বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাবে। আমি ঠিক আছে খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্টে যাবো। কতক্ষণ পরে দেখি ঠিক Bangladeshi একজন হাজির। বলে স্যার আপনি খাওয়া হয়ে গেল, আপনার সঙ্গে একটা ছবি তুলবো। আচ্ছা ঠিক আছে ছবি তুলবা। তো বলে তারপর যখন ছবি তোলার জন্য হলো, বলে একটু কিচেনে আসতে হবে। কিচেনে গিয়ে দেখি অনেক আরও মস্কোতে, এবং এটা হলো টপ রেস্টুরেন্ট মস্কোর, তার মধ্যে পুরো জিনিস চালাচ্ছে কিন্তু ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে। মস্কোতে ইটালিয়ান খাবারের জন্য বেস্ট রেস্টুরেন্ট হলো Bangladeshi শেফের তৈরি খাবার। এটা তারা সবাই বোঝে এখন। Bangladeshi শেফ না হলে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে না, এবং ইটালিয়ান খাবার, এটা Bangladeshi খাবারের জন্য আসতেছিল তারা, ইটালিয়ান খাবার, এবং এরাই সবচাইতে ভালো। কাজে এইটুকু সম্মান নিয়ে এসছে। গতবার একবার যখন এসেছিলাম একটা সিনেমার চারদিকে পোস্টার দেখতেছিলাম, একটা Bangladeshi ছেলে তৈরি করেছে চারদিকে, হ্যাঁ কি নাম? বাংলা, নামটা হলো বাংলা, দেখেছেন কিনা জানি না। আমারে সবাই বললো যে এটা তো দেখতে হবে, আমি হ্যাঁ আমিও দেখবো একটু, চলো। তো দেখার জন্য নিয়ে গেল, দেখা যাচ্ছে তার মা বাপ যত আছে সবাই আসলো, সেই ছেলেও আসলো যে করেছে আমার সঙ্গে দেখা করার জন্য। করে ওই ছবিটা সবাই মিলে দেখলাম। এই বাংলাদেশিদের এই কাহিনী আপনারা নিশ্চয়ই দেখেছেন, এটা খুব মজা লাগলো। যে মানে আমি বলছি যে কত দিকে, এটা শুধু রেস্টুরেন্ট চালাচ্ছি, ব্যবসা করছি, আন্তর্জাতিক ব্যবসা করছি তা না, কালচারের মধ্যে ঢুকে গেছে এবং সম্মান, খুব ভালো রিভিউ পেয়েছে ওটা। কাজে এই সম্পর্কটা কিভাবে গড়ে তোলা, আপনারা জায়গাটা করে দিয়েছেন, হার্ডেস্ট পার্ট আপনারা করেছেন। নেক্সট যারা আসবে তারা তৈরি জিনিসের উপরে যাবে এবং আসবে, আরও আসবে। আমরা চাচ্ছি যে আসুক, ইতালির সঙ্গে পরিচয় হোক, ইউরোপের সঙ্গে পরিচয় হোক, তাতে Bangladesh এর অনেক উপকার হয়।
ইয়াং ছেলেপেলেরা দেখে থাকে আমরা যেতে পারবো, আমরা এরকম করতে পারবো, ওনারা যেরকম উন্নতি, ওরা সাহস করে এসছেন। আপনারা তো জানতেন না যে এত বড় ব্যবসা করতে পারবেন। যখন এসছেন অনিশ্চয়তার মধ্যে এসছেন, অনেক দুঃখ কষ্টের মধ্যে এসছেন, অনেক জানা ছিল না কি করব ইত্যাদির মধ্যে এসছেন, তো সেখানে এসছেন। কাজে আপনারা একটা রোল মডেল, আপনাদেরকে দেখে দেখে অনুপ্রাণিত, জাতি অনুপ্রাণিত হচ্ছে। কাজেই এরাও সেই সম্মানটুকু দিচ্ছে। আমরা এরকম মনে করি না তারা বড় তুচ্ছ তাচ্ছিল্য করছে, মোটেই না। আমি একবার গ্যারান্টি দিয়ে বলতে পারবো তারা অত্যন্ত সম্মান করছে, কারণ তাদের অর্থনীতি বেঁচে আছে আপনাদের জন্য। তা না হলে তাদের অর্থনৈতিক সংকট হতো। এখন Bangladesh এর লোক এটা যে একটা স্থান করে নিতে পেরেছে, ইতালি হলো সবচাইতে বড় উদাহরণ। অন্য জায়গাতেও হবে আস্তে আস্তে, কিন্তু ইতালি পথ দেখিয়েছে। তো সেজন্য আবার জাতির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।